Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পরে আমরা ক্লাস টেনের দশ নম্বর অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি দশের এক থেকে তেরো নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পরে আমরা চোদ্দো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা চোদ্দো নম্বরটা। কী দেওয়া আছে যে এ বি সি ডি এমন একটি বৃত্তস্থ চতুর্ভুজ এঁকেছি যে এসি বিএডিকে সমদ্বিখণ্ডিত করেছে। কি বলেছে যে এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ এমনভাবে আঁকানো হয়েছে যে এসিটা বিএডিকে সমদ্বিখণ্ডিত করেছে। তারপর দেখো, এবার এডিকে ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন ডিই সমান সমান এবি হয়। এডিকে ই বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে যেন ডিই সমান সমান এবি হয়। তো ডিইটা এবির সমান হচ্ছে। আমাদের প্রমাণ করতে হবে কি যে সিই সমান সমান সিএ, সিই সমান সমান সিএ। ঠিক আছে, তো আমরা লিখছি প্রদত্ত কি আছে বলো দেখি। এ বি সি ডি হলো ও কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজ। তারপর কি দেওয়া আছে যে এসিটা বিএডি এর সমদ্বিখণ্ডক। এসিটা যদি বিএডি এর সমদ্বিখণ্ডক হয় তাহলে বিএসি আর সিএডি এই এই কোণ দুটো সমান হবে না? তাহলে লিখছি হতে আমাদের দেওয়া আছে বি এ সি সমান সমান সিএডি। ঠিক আছে, আর কি দেওয়া আছে যে ডিই সমান সমান এবি, ডিই সমান সমান এবং ডিই সমান সমান এবি। এবার আমাদের কি প্রমাণ করতে হবে যে সিই সমান সমান সিই সমান সমান সিএ। তো আমরা লিখছি প্রমাণ করতে হবে যে সিই সমান সমান সিএ, এটা আমাদের প্রমাণ করতে হবে। চলে যাচ্ছি আমরা অঙ্কনে। আমরা অঙ্কন কি করব? অঙ্কন দেখো বি আর ডি যুক্ত করব। বি আর ডি যুক্ত করলাম, বি কমা ডি যুক্ত করা হলো। এবার আমরা প্রমাণ করব। দেখো আমাদের যেটা দেওয়া আছে সেটা আরেকবার বলিনি যে এই দুটো কোণ সমান আর এই বাহুটা এই বাহুটা সমান। তো আমাদের দেখাতে হবে যে সিই সমান সমান এসি। তো আমাদের আলটিমেটলি লক্ষ্য হচ্ছে যে সিডিই এই ত্রিভুজটা আর এবিসি এই ত্রিভুজটাকে সর্বসম দেখানো। সর্বসম যদি আমরা দেখাতে পারি তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান দেখাতে পারবো। তো দেখো কি আছে আমাদের যে এ বি সি ডি এটা বৃত্তস্থ চতুর্ভুজ না, যেহেতু এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে কী হবে বলো দেখি, এই কোণটা এ বি সি কোণটা আর এ ডি সি কোণটার যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি হবে। কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান সমান একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে A B C plus A D C সমান সমান আমরা একশো আশি ডিগ্রি লিখতে পারি, ঠিক আছে। তারপর দেখো এই কোণটা দেখো এ ডিসি আর সিডিই এই দুটো কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি হবে না, কারণ হচ্ছে এ ডি ই এটা একটা সরলরেখা লিখছি আমরা। দেখো আবার কোণ এ ডি সি প্লাস কোণ সিডিই সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এটা আর এটা সমান করতে পারি না, অতএব কোণ এ বিসি প্লাস কোণ এডিসি সমান সমান কোণ এ ডিসি প্লাস কোণ সিডিই। দুদিকে আমাদের এডিসি এডিসি কেটে যাবে, তাহলে এখান থেকে আমরা কী পাবো? কোণ এ বিসি সমান সমান কোণ সিডিই। এবিসি এই কোণটা আর এই কোণটা আমরা সমান পেয়ে গেলাম, এবিসি সমান সমান সিডিই, ঠিক আছে। এটা নাম দিচ্ছি মনে করো এক। এইবার দেখো আমরা কি করব, এই দুটো কোণ সমান পেয়েছি, আমাদের এই ত্রিভুজটা নিয়েছি, এই এ বিসি ত্রিভুজের আমরা এই দুটো এবিসি ত্রিভুজের এবং সিডিই ত্রিভুজের এই দুটো কোণ সমান পেলাম, আর আমাদের কী দেওয়া আছে এই বাহুটা এই বাহুটা সমান আছে। এবার আমরা কি করব, আর একটা বাহু সমান করার চেষ্টা করব। তো দেখো আমাদের বিসি চাপের উপর দেখো বিসি চাপের উপর বিএসি আর বিডিসি এই দুটা একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে কী হবে এই দুটা কোণ সমান হবে। লিখছি দেখো বিসি চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ, কোনটা কোনটা কোণ বি এসি আর কি আছে বিডিসি, তাহলে কি অতএব বিএসি সমান সমান বিডিসি, এটা নাম দিলাম দুই। আবার দেখো সিডি বৃত্তচাপের উপর, সিডি চাপের উপর সিবিডি আর সিএডি একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে এই কোণ দুটাও সমান হবে। সিডি চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ সিডি চাপের উপর দেখো সি সিবিডি আর কি সিএডি। তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব সি বিডি সমান সমান সিএডি, তিন নম্বর। তো দেখো আমাদের এবিসি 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 সমান সমান এডিসি আমাদের তো এটা আছেই। তারপর দেখো আমাদের প্রদত্ত কী ছিল যে বিএসি বিএসি আর সিএডি এই কোণ দুটো সমান, এই কোণ দুটো সমান দেওয়া আছে। আর এখন আমরা কি দেখালাম যে এই কোণটা আর এই কোণটা সমান, আবার এই কোণটা আর এই কোণটা সমান। তাহলে দেখো আমাদের কি দেখাতে পারি যে এই কোণটা আর এই কোণটা যদি সমান, এই কোণটা আবার এই কোণটা সমান, এই কোণটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান, তাহলে এই চারটা কোণই সমান, তাই না? তাহলে লিখছি দেখো অতএব কোণ বিএসি বিএসি সমান সমান কোণ সিএডি সমান সমান কোণ কোণ হচ্ছে সিবিডি সমান সমান কোণ সিবিডি কোণ আর কোনটা কোণ আর হচ্ছে আমাদের এই কোণটা বিডিসি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এই দুটো কোণ নেব, এইটা আর এইটা কোণ নেব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি অতএব কোণ সিবিডি সিবিডি এই কোণটা সমান সমান কোণ সিবিডি সমান সমান বিডিসি। দেখো আরেকবার বলে দিচ্ছি, আমরা আমাদের দেওয়া আছে এই কোণটা এই কোণটা সমান, ঠিক আছে। প্রদত্তের মধ্যে দেওয়া ছিল যে এই কোণটা এই কোণটা সমান, একটু আগে আমরা এইটা সমান সমান এটা দেখালাম, আবার এইটা সমান সমান এটা, আবার এই দুটোই সমান, তাহলে কী হবে প্রতিটা চারটে কোণই সমান হচ্ছে, ঠিক আছে। তো সেখান থেকে আমাদের সিবিডি সিবিডি আর ডিবিসি সমান দেখালাম। তাহলে দেখো আমাদের এই ত্রিভুজটা যদি নিই বিসিডি এর এই কোণ দুটো যেহেতু সমান, তাহলে বিপরীত বাহুগুলো সমান হবে। তাহলে এই যে ত্রিভুজ বিসিডি এর কোণ সিবিডি সমান সমান বিডিসি, ঠিক আছে। অতএব এর বিপরীত বাহু হচ্ছে সিডি সমান সমান বিডি, ঠিক আছে। এর নাম দিলাম মনে করো চার, সরি কোথায় সিডি সমান সমান বিসি, বিডি না বিসি, সিডি সমান সমান সিডি সমান সমান বিসি। এইবার দেখো এবিসি ত্রিভুজ আর সিডিই ত্রিভুজের আমাদের এইটা আর এইটা সমান দেওয়া আছে, এই কোণটা আর এই কোণটা আমরা সমান দেখালাম এবং এই বাহুটা আর এই বাহুটা সমান দেখালাম। তাহলে এই দুটা ত্রিভুজ আমরা সর্বসম করতে পারি। তাহলে দেখো করছি, দেখো ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ সিডিই এর এবি সমান সমান ডিই প্রদত্ত। আর এই কোণটা এবিসি সমান সমান কোথায় ছিল আমাদের প্রমাণ করেছিলাম এবিসি, এবিসিটা কোথায় দেখাইছিলাম? এবিসি সমান সমান সিডিই, সিডিই, সিডিই এক নং থেকে এটা প্রমাণ করেছি আমরা। তারপরে এখনই দেখালাম বিসি সমান সমান সিডি, বিসি সমান সমান সিডি, সিডি কত নম্বর এটা? চার নং। ঠিক আছে, তাহলে দেখো দুটো বাহু আর একটা কোণ সমান হলো, তাহলে এই ত্রিভুজটা কী হবে? সর্বসম হয়ে যাবে। অতএব ত্রিভুজ এ বিসি সর্বসম ত্রিভুজ সিডিই। সর্বসম হলে কী হবে? প্রতিটা বাহুই সমান হবে এবং প্রতিটা কোণ সমান হবে। তাহলে দেখো এসি, তাহলে লিখতে পারি আমরা অনুরূপ কোণ হচ্ছে, অনুরূপ বাহু হচ্ছে এসি সমান সমান সিই, এসি সমান সমান সিই, লিখে দিচ্ছি অনুরূপ বাহু। তো আমাদের কি দেখাতে বলেছিল যে সিই সমান সমান সিএ, তাহলে এসির জায়গায় এটাই সিএ, উল্টা করে লিখলাম সিএ সমান সমান সিই বা সিই সমান সমান সিএ প্রমাণিত। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বরের সমাধান। এবার করছি পনেরো নম্বরটা। কী দেওয়া আছে যে দুটি বৃত্তের একটি অপরটির কেন্দ্র ও বিন্দুগামী এবং বৃত্ত দুটি পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। দুটো বৃত্ত আছে, বলেছে কি যে একটা বৃত্ত, এই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্র ও বিন্দুগামী, ঠিক আছে, কেন্দ্রবিন্দুগামী এটা। তো এর কেন্দ্রটা আমরা মনে করছি এক্স আর এর কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে, যারা পরস্পরকে এ এবং বি বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দুগামী একটি সরলরেখা ও বিন্দুগামী বৃত্তকে, এ বিন্দুগামী একটি সরলরেখা ও বিন্দুগামী বৃত্তকে পি বিন্দুতে এবং ও কেন্দ্রীয় বৃত্তকে আর বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। পিবি, পিবি এবং আরবি, আরবি যুক্ত করে প্রমাণ করি যে পি আর সমান সমান পিবি। পি আর কোথায়? পি আর সরি হ্যাঁ পি আর সমান সমান পিবি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো আমাদের যা প্রদত্ত আছে লিখে দিই একটু। এক্স কেন্দ্রীয় বৃত্তটি ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র বিন্দুগামী, ঠিক আছে। আর কি দেওয়া আছে যে এই ভাষাটা লেখা আছে, ঠিক আছে, আমরা একটু লিখে নিই। হ্যাঁ, বৃত্ত দুটি পরস্পরকে এ ও বি বি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। তারপর আর কি দেওয়া আছে, এই বিন্দুগামী একটি সরলরেখা আচ্ছা এটা লিখলাম না, আমাদের প্রমাণ যেটা করতে হবে সেটা একবার লিখে দিচ্ছি। প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে, যে পি আর সমান সমান পিবি, ঠিক আছে। তো এটা প্রমাণের জন্য আমাদের অঙ্কন করতে হবে, অঙ্কন চলে যাচ্ছি আমরা। দেখো অঙ্কন কি করব, ও এ ও বি আর ও আর আমরা যুক্ত করলাম, ঠিক আছে। O comma A O comma B O comma R যুক্ত করা হলো। এবার দেখো লক্ষ্য করো যে ও বিটা আর ও আরটা আর ও এটা এগুলো সবই ও কেন্দ্রীয় বৃত্তের কি ব্যাসার্ধ না, তাহলে প্রতিটাই সমান হবে। ও বি সমান সমান ও এ সমান সমান ও আর হবে, তাই না? তো আমরা এই ত্রিভুজটা নিচ্ছি যে ও বি আর, ত্রিভুজ ও বি আর এর ও বি সমান সমান ও আর, তাহলে কি হবে, অতএব ও বি সমান সমান ও আর যদি হয় তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে, অতএব কোণ ও আর বি সমান সমান কোণ ও বি ও বি আর, নাম দিলাম মনে করো এক, ঠিক আছে। আবার এই ত্রিভুজটা নিচ্ছি যে ত্রিভুজ ও এ আর এর ও এ সমান সমান ও আর, ও এ সমান সমান ও আর, তাই না? ও এ আর এই ত্রিভুজটার এই বাহুটা আর এই বাহুটা দুটাই ব্যাসার্ধ, তাহলে সমান হচ্ছে, অতএব আমরা কি লিখতে পারবো, বিপরীত কোণগুলো সমান হবে। কোণ ও এর বিপরীত কোণ হচ্ছে এটা ও আর এ, আর ও আর এর বিপরীত কোণ হচ্ছে ও এ আর, নাম দিলাম মনে করো দুই, ঠিক আছে। এইবার লক্ষ্য করো যে এ ও বি পি এটা এক্স কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজ না, দেখো এ ও বি পি, তাহলে লিখছি আমরা এ ও বি পি হল এক্স কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে কি হবে, বৃত্তস্থ চতুর্ভুজ হলে তাদের বিপরীত কোণগুলি পরস্পরের সম্পূরক হবে। সম্পূরক মানে কি, একশো আশি ডিগ্রি তাদের সমষ্টি। তাহলে এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি। তাহলে লিখছি আমরা অতএব কোণ ও বি পি প্লাস কোণ ও এ পি সমান সমান একশো আশি ডিগ্রি, ঠিক আছে। আবার দেখো যে P A R, P A R এটা একটা সরলরেখাংশ না, আমাদের দেওয়া আছে, যেহেতু এটা সরলরেখাংশ তাহলে আমাদের ও এ আর আর ও এ পি এই কোণ দুটার সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তো লিখছি যেহেতু পি এ আর একটি সরল রেখাংশ, তাহলে অতএব কোণ O A R plus O A P, O A R plus O A P সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এটাও একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এই দুটো সমান করে দিচ্ছি। অতএব কোণ O B P plus O A R, O A R না ও এ পি, ও এ পি সমান সমান O A R plus O A P, ঠিক আছে। তো দেখো আমাদের ও এ পি আর ও এ পি দুটোই সমান, তাহলে এই দুটো আমরা কেটে দেবো। তাহলে এখান থেকে আমরা কী পাবো, ও বিপি সমান সমান ও এ আর, ও বিপি এই কোণটা সমান সমান ও এ আর এই কোণটা, এই দুটো কোণ আমরা সমান পেলাম। এবার আমাদের যেহেতু দেখাতে বলেছে যে পি আরটা আর পি বিটা সমান, তাহলে আমরা কী করবো, এদের বিপরীত কোণগুলো সমান দেখার চেষ্টা করব। তো আমরা কী করছি, এই কোণটা নিচ্ছি, পি বি আর কোণটা নিচ্ছি, কোণ পি বি আর, দেখো পি বি আর সমান সমান লেখা যায় না, আমরা O B P plus O B R লেখা যায়, O B P plus O B R, তাই না? এবার দেখো O B P, O B P, O B P সমান সমান আমরা এখন দেখালাম ও এ আর, ও বিপি সমান সমান ও এ আর দেখালাম আমরা, তাহলে ও এ আর লিখছি ও এ আর, আর ও বি আর, ও বি আর সমান সমান দেখো ও বি আর সমান সমান ও বি আর সমান সমান ও আর বি, ও আর বি আমরা দেখেছি এক নম্বরে, ও আর বি লিখে দিচ্ছি এক নং থেকে, তাই না? ঠিক আছে। তাহলে দেখো ও এ আর কোনটা, ও এ আর এই কোনটা, আর ও ও আর বি, ও আর বি এই কোনটা, তাহলে এই দুটো কোণ মিলে কত হচ্ছে, এ আর বি হয়ে যাচ্ছে না? তাহলে এখান থেকে লিখছি আমরা সমান সমান এ আর বি, আর এদিকে কী ছিল আমাদের পি বি আর। তাহলে দেখো পি বি আর সমান সমান এ আর বি, তাহলে এ আর বি সমান সমান এটাই আবার এটাই হচ্ছে পি আর বি না, এ আর বি আর পি বি আমাদের একই, তাহলে এ আর বির জায়গায় আমরা পি আর বি লিখছি। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছ যে পি বি আর সমান সমান পি আর বি, নাম দিলাম মনে করো তিন। তাহলে এই কোণটা আর এই কোণটা আমরা সমান পেলাম, ঠিক আছে। এই দুটো কোণ যখন সমান পাবো আমরা, তাহলে এদের বিপরীত বাহুগুলো আমাদের সমান হবে। তাহলে লিখছি আমরা ত্রিভুজ পি বি আর এর কোণ পি বি আর সমান সমান কোণ পি আর বি। তাহলে অতএব এদের বিপরীত বাহু পি বি আর বিপরীত হচ্ছে পি আর, আর পি আর বির বিপরীত বাহু হচ্ছে পিবি। আমাদের কি দেখাতে বলেছিল যে পি আর সমান সমান পিবি, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পনেরো নম্বরের সমাধান, ঠিক আছে। এবার করছি আমরা ষোলো নম্বরটা। কি দেওয়া আছে যে প্রমাণ করি যে একটি সুষম পঞ্চভুজের যে কোনো চারটি শীর্ষবিন্দু সমবৃত্তস্থ। তো আমরা একটা ছবি এঁকেছি, দেখো A B C D E, এটা একটা সুষম পঞ্চভুজ। সুষম পঞ্চভুজ মানে কি, তাদের পাঁচটা বাহুই সমান এবং প্রতিটা অন্তঃস্থ কোণ এগুলা সমান, ঠিক আছে। আমাদের কি প্রমাণ করতে হবে যে এই পাঁচটা শীর্ষবিন্দুর মধ্যে যে কোনো চারটি মিলে আমরা একটা যদি বৃত্ত অঙ্কন করি, সেই চারটি বিন্দু একটি বৃত্তের মধ্যে অবস্থিত হবে, মানে চারটি শীর্ষবিন্দু সমবৃত্তস্থ হবে। তো লিখছি দেখো, প্রদত্ত A B C D E একটি সুষম পঞ্চভুজ। প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে আমরা এই চারটা বিন্দু নিচ্ছি B C D E, B C D E বিন্দু চারটি সমবৃত্তস্থ, ঠিক আছে। অঙ্কন করবো আমরা। দেখো আমরা বিডি আর ইসি যুক্ত করছি, বিডি আর ইসি যুক্ত করলাম, বি কমা ডি আর সি কমা ই যুক্ত করা হলো। চলে যাচ্ছি প্রমাণে। দেখো আমরা ত্রিভুজ নিচ্ছি, দেখো এই এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ বি সি ডি এবং ত্রিভুজ ই সি ডি এর বিসি সমান সমান ডিই না, বিসি সমান সমান ইডি, তাই না? সুষম বহুভুজ, কারণ যে সুষম বহুভুজের প্রতিটা বাহু সমান হবে, সেই জন্য বিসি সমান সমান ডিই আমরা লিখলাম, ঠিক আছে। তারপর দেখো এই কোণটা এই কোণটা সমান হবে, এই কোণটা এই কোণটা সমান হবে, কোণ বিসিডি সমান সমান কোণ ইসিডি। কারণ লিখে দিচ্ছি দুটারই, যে যেহেতু A B C D E সুষম পঞ্চভুজ, যার কারণে প্রতিটা বাহুই সমান হচ্ছে আর এই অন্তঃস্থ কোণ দুটি সমান হচ্ছে। আর কি দেখো সিডি বাহুটা কি হলো সাধারণ বাহু, তাহলে অতএব কি হবে, এই ত্রিভুজ দুটি সর্বসম হবে, ত্রিভুজ বিসিডি সর্বসম ত্রিভুজ ইসিডি। এইবার যদি সর্বসম হয়ে যায় তাহলে আমরা কি করতে পারবি, এই কোণটা আর এই কোণটা সমান লিখতে পারি। লিখছি অতএব কোণ সিবিডি সমান সমান কোণ সিইডি। এইবার লক্ষ্য করো যে আমরা কি জানি যে দুটি বিন্দুর সংযোজক রেখাংশ সি এবং ডি এর সংযোগ রেখাংশের একই পার্শ্বে বি এবং ই বিন্দুতে দুটি সমান সমান কোণ উৎপন্ন করেছে, তাহলে কি হবে, এই বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে, এটা আমরা জানি। তো আমরা কি জানি লিখছি, আমরা জানি যে দুটি বিন্দুর সংযোজক সরল রেখাংশ তার একই পাশে দুটি আলাদা বিন্দুতে সমান কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। তাহলে সিডি বিন্দু দুটির সংযোগ রেখাংশ যেহেতু একই পার্শ্বে বি এবং ই বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন করেছে, তাহলে সি ডি ই বি এই বিন্দু চারটি আমাদের সমবৃত্তস্থ হবে। তাহলে আমরা লিখছি অতএব বি থেকে শুরু করছি, বি সি ডি ই বিন্দু চারটি সমবৃত্তস্থ, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের ষোলো নম্বরের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.